সিমাই তো আপনারা বাড়িতে নানা রকম ভাবে রান্না করে খান, আর আমার মতো করে এইভাবে সিমাইটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু দারুণভাবে পছন্দ করবে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই সিমাইয়ের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা সিমাই তো আপনারা বাড়িতে অনেক রকমভাবে রান্না করে খান, তো আজকে সিমাই দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আর এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়, আর খুবই সহজেও কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানানো হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি দুর্দান্ত স্বাদের সিমাই রেসিপির জন্য এখানে সিমাই নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে যে সরু সিমাইটা হয় সেই সিমাইটা আমি নিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু ওই লাচ্চা সিমাই নয়, তার থেকেও একটু মোটা, আর এর থেকেও একটা মোটা সিমাই পাওয়া যায়। তো বন্ধুরা আজকের রেসিপিটার জন্য কিন্তু এই সিমাইটা দরকার, মানে এর থেকে মোটা সিমাই হলে তো হবে না। তো এই সিমাই আমি নিয়ে নিয়েছি, এখানে মোটামুটি আমি একশো গ্রামের মতো সিমাই নিয়েছি। আর এই সিমাইটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এই সিমাইটা হাত দিয়ে কিন্তু ভেঙে একদম মানে ছোট ছোট করে নিতে হবে। তো যতটা সম্ভব হাত দিয়ে ভেঙে আমি একদম গুঁড়ো করে নেব। তো আপনারা এরকম একটা মানে গামলি আসমান এরকম একটা থালা জায়গায় রেখে আর সিমাইটা গুঁড়ো করে নেবেন। আর থালার মধ্যে রাখলে তো সিমাইটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে। তো দেখুন যতটা সম্ভব সিমাইটা হাত দিয়ে তো এরকম আমি একদম মানে ছোট ছোট করে নিয়েছি দেখুন। আর সিমাইটাকে এইভাবে ছোট ছোট করে একদম ভেঙে নিতে হবে। তো উনুনটা জেলে উনুনটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো দু চামচ ঘি। তো ঘিটা আমি গলিয়ে নিয়েছি আর ঘিটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি ভেঙে রাখা সিমাইটা দিয়ে দেব। আর সিমাইটাকে আমি ঘিয়ের সাথে একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলে হবে। আর এই সিমাইটা তো অ্যাকচুয়ালি কিন্তু ভাজা সিমাই, তো এটা ভাজাই বিক্রি হয় এরকম। আর সেই জন্য এই সিমাইটা খুব বেশি ভাজার দরকার হবে না, অল্প একটু ভেজে নিলেই হবে। তো সিমাইটাকে তো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব।
আর দিয়ে দেব দু চামচ গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন। তো গুঁড়ো দুধ আর গুঁড়ো চিনি দিয়ে তো আবার খুব সুন্দর করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। তো গুঁড়ো দুধ আর গুঁড়ো চিনি দিয়ে তো খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এটা গরুর দুধ আমি আগে থেকে কিন্তু জাল দিয়ে রেখেছিলাম, এই ছোট এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মোটামুটি এখানে কিন্তু ছোট চামচে চার চামচ দুধ আছে। তো দুধটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু উনানের জালটা একদম হালকা রাখতে হবে, হালকা জাল দিয়ে আর এটাকে নাড়াচাড়া করলে তো সিমাইটা কিন্তু একটু সিদ্ধ হয়ে যাবে। তো এই সময় জোরে জাল দেওয়া একেবারেই যাবে না, তো হালকা জাল দিয়ে নাড়াচাড়া করে আর এবার সিমাইটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তো দুধ দিয়ে তো সিমাইটা কিন্তু একটু দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর সিমাইটা কিন্তু একটু নরমও হয়ে গিয়েছে। তো দেখুন সিমাইটা যেন একটু এরকম ভেজা ভেজা আর এরকম একটু নরম হয়ে যায়। দেখেছেন তো কেমন হয়েছে, তো দেখেই আপনারা বুঝতে পারছেন। ঠিক এইভাবে করে কিন্তু করে নিতে হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এবার এখানে আমি চারটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিগুলোর মধ্যে তো আগে থেকে একটু ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর এবারে এই মিশ্রণটা এই বাটির মধ্যে আমি নিয়ে নেব। আর এই কাজটা কিন্তু গরম গরম অবস্থাতে করতে হবে। তো অল্প অল্প করে দিয়ে আর এই চামচ দিয়ে এটা কিন্তু একটু এরকম চেপে চেপে দেবো, মানে মাঝখানটা একটু এরকম খাড়া করে দেব আর সাইডগুলোকে একটু ভালো করে চেপে চেপে এইভাবে দিয়ে দেব। তো বন্ধুরা আবারও বলছি আপনাদেরকে, গরম গরম অবস্থায় কিন্তু এই কাজটা আপনাদেরকে করে নিতে হবে। তো দেখুন চামচের পিছন দিয়ে তো এটা কিন্তু বাটিটা খুব সুন্দর করে আমি সেট করে দিয়েছি। তো দেখুন একটু এরকম খালা মতো রেখে আর এটাকে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখুন আর একটা বাটিতেও আমি একইভাবে ওইভাবে সেট করে নেব। তো দেখুন আর একটা বাটিতে আমি সিমাইটা এইভাবে সেট করে নিয়েছি। আর এইভাবে প্রত্যেকটা বাটিতে আমি সিমাইটাকে খুব সুন্দর করে সেট করে নেব। তো দেখুন এই চারটে বাটিতে কিন্তু সিমাইটা খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। আর এবারে এই চারটে বাটিকে এখন একটু ফ্রিজে রাখবো, মানে নর্মাল ফ্রিজে মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দিয়ে আসি। আর ততক্ষণ এদিকে আমি দুধের একটা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য এখানে পাঁচশো গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা এখন আমি কড়াতে দিয়ে দেব।
আর এদিকে দুধটাকে আমি একটু কিন্তু ফুটিয়ে নেব, মানে একটু ফুটিয়ে আর ঘন করে নেব। আর এবারে এদিকে আগের থেকে একটু ঠান্ডা দুধ আমি তুলে নিয়ে রেখে দিয়েছিলাম বাটিতে। আর ওই দুধের মধ্যে আমি এখন দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তো এখানে দেড় চামচের মতো কাস্টার্ড পাউডার আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে গুলে নেব। তো এই কাস্টার্ড পাউডার তো অবশ্যই কিন্তু আপনারা ঠান্ডা দুধ বা কিংবা ঠান্ডা জলের মধ্যে গুলে নেবেন, কখনোই গরম জল কিংবা গরম দুধের মধ্যে গুলতে যাবেন না, এটা কিন্তু খুব ভালোভাবে গুলবে না আর ডেলা ডেলা হয়ে যাবে। তো দেখুন দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে আমি গুলে নিয়েছি। আর এবার এদিকে আমি দুধটাকে কিন্তু ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এবার দুধের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো গুঁড়ো চিনি এখানে আমি দু চামচ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তো গুঁড়ো চিনি আমার কাছে ছিল সেই জন্য দিয়ে দিলাম। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন, যেহেতু সেমাইয়ের মধ্যে আগে মিষ্টি দেওয়া ছিল সেই জন্য এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। তো একটু হালকা মিষ্টির জন্য দিয়েছি, তো আপনারা যদি মিষ্টি পছন্দ করেন বেশি তো এখানে আরো দু চামচ চিনি দিয়ে দেবেন। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো আর যে কাস্টার্ড পাউডার মিশিয়ে দুধটা রেখেছিলাম তো সেই দুধটা আমি দিয়ে দেবো। তো অল্প অল্প করে দেবো আর এইরকম নাড়তে থাকবো। তো বন্ধুরা এটা দিলে কিন্তু এই দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, তবে কিন্তু কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করলে দেখতে পাবেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো দেখুন কন্টিনিউ নাড়তে নাড়তে এটা কতটাই ঘন হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন এইভাবে করে কিন্তু একটু ঘন করে নিতে হবে। তো আজকের আমার দুধের ক্ষীরটা কিন্তু একেবারে রেডি। আর এখন এটাকে আমি নামিয়ে নেব। তো দুধের ক্ষীরটা নামিয়ে নিয়েছি। আর এবার আমি সিমাইয়ের বাটিগুলো নিয়ে আসবো। আর দেখুন ফ্রিজে রাখতে তো এটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। আর এবার একটা ছুরি নিয়ে আর এই ধারটা একটু আমি এরকম ছাড়িয়ে দেব, মানে এটাকে কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে। আর এইভাবে করে নিলে তো এটা কিন্তু খুব বাটি থেকে খুব সুন্দরভাবে ছেড়ে উঠে আসবে। তো দেখুন এবারে হাতে এইভাবে উবুর করে নিলে দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে দেখুন বন্ধুরা। আর ওই একইভাবে তো এই চারটে বাটি থেকে এইভাবে সিমাইয়ের বাটিগুলো আমি তুলে নেব। তো দেখুন প্রত্যেকটা বাটি কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন।
তো দেখুন চারটে বাটি খুব সুন্দর করে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর এখনই দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এদিকে দুধের যে ক্ষীরটা করে রেখেছিলাম, তো বন্ধুরা দেখুন নামিয়ে রাখতে আর একটু কিন্তু জমে গিয়েছে। ক্ষীরটা কিন্তু ঠিক এইরকম ভাবে করে নিতে হবে। আর এবার এখান থেকে অল্প করে ক্ষীর নিয়ে আর এই সিমাইয়ের বাটির মধ্যে দিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটা সিমাইয়ের বাটিতে আমি ক্ষীরটা দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। আর এবার আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুট নিয়েছি, তো দিয়ে দেব। তো এখানে একটু আলমন্ড বাদাম আমি এরকম কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু পেস্তা বাদাম। তো প্রত্যেক বাটিতে ক্ষীরের উপরে এইভাবে একটু দিয়ে দেব। আর এবার একটা করে চেরি আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখেছেন তো বন্ধুরা আজকের এই সিমাইয়ের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ লোভনীয় হয়েছে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই সিমাইয়ের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। সিমাই তো আপনারা বাড়িতে নানা রকম ভাবে রান্না করে খান, আর আমার মতো করে এইভাবে সিমাইটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু দারুণভাবে পছন্দ করবে। আর দেখলেনই তো বন্ধুরা আজকে কত সহজে আর কত সুন্দর একটা সিমাইয়ের রেসিপি বানিয়ে ফেললাম। তো বন্ধুরা এই সিমাইয়ের রেসিপিটা আপনারা বাড়িতে আর বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।